গোলাম হোসেন, এই যে কি অসুবিধা আপনাকে বলে বোঝানো যাবে না, মারাত্মক অসুবিধা। শুনুন, আপনাকে একটা কথা বলি, ইসলাম পর্দার ব্যাপারে কত কঠিন করেছে। আপনার স্ত্রীর বাচ্চা হয় না, আপনার স্ত্রীর আপনি দুইজনা মিলে হসপিটাল থেকে একটা ছেলে বাচ্চা কিনে নিয়ে এসেছেন, ছেলে বাচ্চা কিনে নিয়ে এসেছেন, ছোট্ট বাচ্চা 2 দিনের বয়স ছিল, আপনার স্ত্রী দুধ পান করেনি, তারপরেও আপনার স্ত্রীকে মা বলে ডাকে, ফিডার খেয়ে মানুষ হয়েছে, আপনার স্ত্রী দুধ পান করেনি, আপনার স্ত্রীকে মা বলে ডাকে, আপনাকে আব্বা বলে ডাকে। ইসলাম বলছে পালিত পুত্র হলেও তার সামনে পর্দা ফরজ করা লাগবে। পালিত পুত্র একদম জন্ম থেকে আপনার স্ত্রীকে মা বলে ডাকে, কিন্তু দুধ পান করেনি আপনার স্ত্রীর, এর সামনে পর্দা ফরজ করা লাগবে। আল্লাহু আকবার। নাম্বার 2, সলাতে বিনয়ী হতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। সলাতের শর্ত কি? পবিত্রতা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাহুরু শাতরুল ঈমান, পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। আমরা পরিচ্ছন্নতা বলতে কি বুঝি? বউয়ের কাছে রাতের বেলা শুয়ে থাকলে ঘটনা যদি কিছু ঘটে যায়, ফজরের নামাজের আগে গোসল করতে হয়, এইটার নাম পবিত্রতা। হ্যাঁ, পেচ্ছাপ করলে বদনাই করে গিয়ে ওই আপনার লজ্জাস্থানটা ধুয়ে নিতে হয়, এইটার নাম পবিত্রতা। এই দুটোকেই মনে করি পবিত্রতা। এই পবিত্রতার নাম এটা নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পবিত্রতা ঈমানের অঙ্গ, একটা ঈমানদারের অংশ পবিত্রতা। আমরা শুধুমাত্র ভেবেছি পেচ্ছাপ পায়খানায় ভালো করে পরিষ্কার করা, স্বামী স্ত্রী মিলনের পরে পরিষ্কার করা, গোসল করে দেহ পরিষ্কার করা, এইটার নাম পবিত্রতা। এটার নাম তো পবিত্রতা অবশ্যই। তারপরে আর একটা দিক আছে, সেটা কি? নামাজ পড়তে আসছে একটা লোক, গ্রামের পঞ্চায়েত ধরে নেন, ভালো টাকাও খায় খারাপ টাকাও খায়। এখনকার তো যারা একটু নেতা গোছের মানুষ, মানুষের পায়খানার টাকাও খেয়ে নেয়, আছে না? সরকারি পায়খানা ঘর এসছে, তার টাকাও খেয়ে নিয়েছে। এরকম রিপোর্ট হয়তো মালদা জেলাতে নেই, আমাদের ওদিকে আছে। না, আমি বলবো না, মাথা খারাপ, মার খেয়ে মরবো, আমিও কথা বলবো না। পায়খানা ঘরের টাকা এসেছে, তবুও ঝেড়ে দিয়েছে। এখন এই লোকটা মসজিদে সজু করে কাতারে দাঁড়াচ্ছে, বলুন তে পবিত্র না অপবিত্র?
অপবিত্র। একটা লোক ওপেন লটারির টাকা পেয়েছে, লটারি বিক্রি করে, হারাম ব্যবসা। একটা লোক ব্যবসা করে ওজনে ফাঁকি দিয়েছে। একজন লোক ব্যবসা করে মিথ্যা কসম করে লোক ঠেকিয়ে তার পণ্য বিক্রি করে দিয়েছে। একটা লোক তার আব্বাকে হসপিটালে নিয়ে যাবার নাম করে বোনের জমি লুকিয়ে আব্বাকে টিপ দিয়ে লিখে দিয়েছে। এরকম লোক আছে না নেই? আছে। ওই লোকটা কি আবার দেখতে পাওয়া যায় অজু করে মসজিদে ঢুকছে। আচ্ছা বলুন তো, লোকটা পবিত্র না অপবিত্র? অপবিত্র। তার মানে সালাত আদায় করার পূর্বে অজু করাটা পবিত্র নয়। তোমার পেটে যে খাদ্য, এটা পবিত্র টাকার হতে হবে। তোমার চোখের দৃষ্টি পবিত্র হতে হবে, তোমার মুখের ভাষা পবিত্র হতে হবে, তুমি পায়ে যে চলছো চলাটাও পবিত্র হতে হবে। তোমার মুখের ভাষা, তোমার হাতের বচন, তোমার মুখের বচন, তোমার হাতের ব্যবহার, তোমার পেটের ভিতরের খাদ্য, তোমার পানি, তোমার চোখে দেখা, তোমার টোটাল বডিটা হালাল দিয়ে তৈরি হতে হবে, তবে তোমার সালাত হবে, তার আগে নয়। আমরা শুধু ভেবেছি অজু করাটাই পবিত্রতা। অজু করা পবিত্রতা নয়। একটা লোক হারাম খাদ্য খেয়ে সেই লোকটা মসজিদে যাচ্ছে সালাত আদায় করতে, এ পবিত্র হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। তার মানে নবীজি এটা বোঝাতে চাননি যে অজু করতে হবে আর গোসল করতে হবে, পেচ্ছাপ করে পানি নিতে হবে, পায়খানা করে ভালো করে ধুয়ে নিতে হবে, এটা নয়। একটা ইমানদারের পক্ষে অসম্ভব অপরের হক মেরে খাওয়া, একটা ইমানদারের পক্ষে অসম্ভব অন্যায়ভাবে কাউকে গালি দেওয়া, সেটা তার মুখের পবিত্রতা। একটা মোমেনের পক্ষে অসম্ভব অন্যায়ভাবে কোনো পরনারীর দিকে কুদৃষ্টি দিয়ে দেখা, এটা তার জন্য পবিত্রতা তার চোখের। কি বললাম, বোঝাতে পেরেছি? তার মানে বোঝা গেল নামাজ কবুল হওয়া বড় কঠিন, খুব কঠিন। এই যে আমি অনেক বক্তব্যতে বলি, অনেক বক্তব্যতে, পৃথিবীতে একটি মাত্র খাবার আছে, যে খাবারটা জাহান্নামীদের খাবার। যদি বলছেন কেমন করে আপনি পেলেন, আল্লাহ পবিত্র কোরআনের একটা আয়াত দেখে এটা আমি বুঝতে পারছি। আল্লাহ তাআলা বলছেন লা তাসমাউ ফিহা লাগিয়া। আল্লাহ তাআলা বলছেন না, আয়াতটা এই সূরার ভিতরে আছে, হ্যাঁ রাইট, লা ইসমিনু ওয়ালা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদের একটা খাদ্য, যে খাদ্যটা খেলে তাদের পেটও ভরবে না আর শরীরের কোনো পুষ্টি যোগাবে না। এটা কাদের খাদ্য? জাহান্নামীদের। বর্তমানে কিছু লোক আছে দেখবেন নামাজ পড়ে অথচ বিড়ি টানছে, বিড়ি টানছে না? টানছে। বিড়ি খেলে কোনো পেট ভরে? স্বাস্থ্যের কোনো উপকার হয়? হ্যাঁ, এটা হারাম। একটা লোক যদি একদিন যদি একবার বিড়িটা টেনে দেয় বা নেশার জিনিস টেনে দেয়, কতদিন তার সলাৎ হবে না? 40 দিন। সবাই জানে, অথচ কেউ মানে না। এইখানেই যদি চেক করা যায় ওর পকেটে, তা মনে হয় এখানে 100 থেকে 200 লোকের পকেট থেকে বার হবে। বার হবে না? বার হবে। তার মানে সমস্ত অপবিত্রতা থেকে আপনাকে কি করতে হবে? নিজেকে হেফাজত করতে হবে। সলাৎ বিনয়ী হতে হবে, খুব বিনয়ী। তবে এখন বিনয়ী হওয়াও বড় কঠিন। আর ইমাম সাহেবদের তো অবস্থা খুব খারাপ। ওই যে একটু ধীর স্থিরভাবে কেরাত করছে তারাবি নামাজ পড়ানোর সময়, তা 10 মিনিটের জায়গায় 15 মিনিট হয়েছে, তা মুসল্লিরা বাহির হয়ে এসে বলছে ইমাম সাহেব পাল্টে দে, ঘোড়ার ডিম সারাদিন ব্যবসা বাণিজ্য করে এসে এত স্লো নামাজ পড়ালে হয় নাকি, পাল্টাকে পাল্টা। কমিটি ওকে চেপে পাল্টিয়ে দিয়েছে যে ভাই তুমি অন্য মসজিদ দেখো, কারণ রিপোর্ট কি না, রিপোর্ট তোমার খুব খারাপ ভাই, তুমি আস্তে আস্তে নামাজ পড়াও, মনে হয় একটু ধীরে স্থিরভাবে পড়ায়। কি বলছি বুঝতে পারছেন? আর একটা ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসেছে কমিটি। কমিটি জিজ্ঞাসা কর, ওই ছেলেটা এসে যে জয়েন করেছে মসজিদে, তা মুসল্লিদের জিজ্ঞেস করছে আগের ইমামটা কেন চলে গেল ভাই? বলছে আস্তে আস্তে নামাজ পড়াতো এই জন্যে ওর চাকরি চলে গেছে, নামাজ আস্তে আস্তে পড়ায় তো, তারাবির টাইম লোক ব্যবসা বাণিজ্য করে আসে, হ্যাঁ একটু দ্রুত গতিতে না করলে হয়। ও বুঝতে পেরেছে তাহলে এখানে মূল সমস্যা হচ্ছে তাড়াতাড়ি পড়ানো। ও এসে একেবারে মোটামুটি 4G 5Gর মতো করে চালিয়ে দিয়েছে। নামাজিরা নামাজ পড়ে বাইরে এসে বলছে শালা বাপের বেটাই হচ্ছে ইমাম, এই যে কোন মায়ের পেটে ছিল, সত্যি বাবা তোর লাইফ টাইম এখানেই থেকে যা, আর কোথায় যাবি না। আল্লাহু আকবার। এটা ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ, আর ইমাম সাহেব ভাইদের তো উপায় নাই, ওদের কিছু করার নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। কি যে অবস্থা চলছে সারা পশ্চিম বাংলাতে, মানুষের নামাজ হয় কি করে? আজকে একজন গল্প করছিল আমার সাথে, বলছে মৌলভী সাহেব আমি ইমামতি করছি 9 বছর হয়ে গেল, আপনাদের আশেপাশের কোনো একটা ইমাম 9 বছর হয়ে গেছে, যে বেতন কত? বলছে 3200। যে 9 বছরে 3200? বলছে হ্যাঁ, আর ইমাম ভাতাটা পাই। কি আশ্চর্য ব্যাপার, চলছে কি চলছে না এগুলো? হ্যাঁ চলছে। আমাদের সলাৎ হেফাজত করতে হবে, খুব ধীর স্থির ভাবে সলাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যারা অসার ক্রিয়াকলাপ থেকে নিজেকে হটিয়ে রাখে, মানে ফালতু কথা বলে না, প্রয়োজন হলে কথা বলে, না তো বা নিজেকে আটকিয়ে রাখে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আফজালুল কওল সাদাকাতুন, প্রয়োজন হলে তুমি উত্তম কথা বলো, সাদকা করলে যে নেকি পাবে সেই নেকি তুমি পেয়ে যাবে। হঠাৎ করে মানুষের সঙ্গে খারাপ ভাষায় কথা বলিয়েন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। তাহলে ফেরদাউসে যেতে গেলে দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে নিজের জবানকে হেফাজত করতে হবে। এটা আমরা করেছি? ওই তো চায়ের দোকানে বসে অমুক দুতলা বাড়ি করেছে, কি করে বলতে দেখি, একজনা বলছে, তার একজন বলছে ঘটনা শুনিসনি? বলছে না তো শুনিনি তো। বলছে সে দিল্লিতে কাজে গিয়েছিল, মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। তো ও ঝেড়ে নিয়ে এসেছিল, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি এ কথা বলতে গেলে কেন? হ্যাঁ, এই তোমার বাপ দেখতে গিয়েছিল, টাকা মেরে নিয়ে এসেছে, এই কথা বলার দরকার কি? একটা বউয়ের স্বামী মারা গেছে, তা বউটা যাচ্ছে কালিয়াচকে কোনো একটা কাজে, তা চায়ের দোকানে বলছে দেখ স্বামী মরে যাওয়ার পরে ঢং কত বলছে। আর একজনে তখন পাশে বলছে শুনিস নি কিছু? বলছে না। বলছে ফটিকের ছেলের সাথে তো শুনছি কি খটর মটর করছে একটা। এই তুমি বলতে গেলে কেন? তুমি কেন বলতে গেলে? তুমি জানো? তুমি জানো ও ফটিকের ছেলের সাথে খটর মটর করছে, তুমি জানো? বলতে গেলে কেন? পৃথিবীতে একটা মারাত্মক পাপ আছে, মারাত্মক পাপ, যে পাপের ক্ষমা পাওয়ার কোনো পদ্ধতি ইসলামে নেই, কোনো পদ্ধতি নেই। জেনা করেছেন তো জেনা, ব্যভিচার করেছেন, আপনি তওবা করুন, আল্লাহর দরবারে কাঁদুন, ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো এ নেই, ক্ষমা হয়ে যাবে। সুদ খেয়েছেন, সুদ কোনো অসুবিধা নেই, ক্ষমা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ক্ষমা হবেই, তওবা করে দেন, ক্ষমা হয়ে যাবে। পৃথিবীতে একটা পাপ আছে যে পাপ ক্ষমা হয় না, এক গীবত, পরনিন্দা, পরের কথা একে ওকে বলে বলে বেড়ানো, এরকম আছে না নেই? হ্যাঁ, মারাত্মক আছে। এই যে কত কোয়ালিটির লোক, ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে বার হয়েছে, আর একটা পাক্কা মুসাল্লি বলছে সত্যি আজ আমি 24-25 বছর নামাজ পড়ছি মৌলভী সাহেব, আপনার মতো লোক দেখিনি, হ্যাঁ, এত সুন্দর কেরাত আপনার, আর এত ব্যবহার। এই লোকটা ফজরের নামাজ পড়ে বলেছে। এই ইমাম সাহেব এখন বাড়ি গিয়ে 4-5 দিন কামাই করে দিয়েছে কোনো একটা কারণে, তো ওই লোকটা এবার বিকালে চায়ের দোকানে গিয়ে বলছে শালাকে পাল্টাতে হবে, এত কামাই করে কেন? হ্যাঁ, এসব ইমাম চলবে না। এরকম লোক আছে না নেই? আছে। এদের ব্যাপারে বলা হচ্ছে এদের অন্তরে বিষ, মুখে মধু, মুখে মধু, অন্তরে বিষ। পৃথিবীতে একটা পাপ, তার নাম পরনিন্দার গীবত। আল্লাহ তাআলা অত্র আয়াতে কথা বলছেন, যারা এই পাপ থেকে দূরে থাকে তাদের জন্য ফেরদাউস। আপনি একজনের বদনাম করেছেন, চায়ের দোকানে বসে, সেখানে 20 জন বসেছিল, সেই বদনামটা 20 জন শুনেছে। এখন আপনি গীবতের হাদিস শুনেছেন বা পড়েছেন, সেই লোকটার কাছে ক্ষমা চাইতে আসছেন, ভাই একটু দয়া করে আমাকে ক্ষমা করে দাও, তোমার ব্যাপারে একটা ভুল কথা বলে দিয়েছি। সেই লোকটা তখন বলছে, ঠিক আছে ভাই, তোমাকে ক্ষমা করেই দিলাম, কোনো অসুবিধা নেই, ক্ষমা করে দিলাম, যাও বাড়ি চলে যাও। ও বাড়ি চলে গেল, ঢাং ঢাং করে বাড়ি চলে গেল। আচ্ছা বলুন তো, ক্ষমা হলো কি হলো না? হলো না। চায়ের দোকানে যে 20 জনের সামনে বসে বদনাম করেছে, ওই 20 জন তো আরো 20 জনকে বলেছে, বলেছে কি বলেনি? তার মানে এই কথাটা চারিদিকে ছড়িয়েছে। হ্যাঁ, তার মানে এ পাপ ক্ষমা পাওয়া খুব মুশকিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবতের পাপ যদি ক্ষমা নিতে চাও, তুমি যে মজলিসে বসে তুমি তোমার ভাইয়ের দুর্নাম করেছো, ওই মজলিসে বসে তুমি বেশি বেশি তোমার ভাইয়ের সুনাম করো। তাহলে আল্লাহ ইচ্ছা করলে কি মাফ করে দিতে পারে। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, অর্থাৎ যারা পর্দা করে তারা। সারা জীবন আমরা ওয়াজ করেছি, আলেম ওলামা মৌলবীরা কি ওয়াজ? এই মেয়ে ছেলেরা তোমরা ফাঁকে ঘাটে বার হবে না, পেট পিঠ দেখাবে না, গলার আওয়াজ পর পুরুষকে শোনাবে না, গোপনে মোবাইলে কথা বলবে না, তোমাদের চেহারা যেন কেউ দেখে না নেয়, তাহলে জাহান্নামের আগুনে তোমরা পুড়বে। এ ওয়াজ শুনেছি না আমরা? হ্যাঁ, অথচ পুরুষ মানুষেরও পর্দা আছে, পুরুষ মানুষেরও পর্দা আছে নাই? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ওকে কেউ চিনতো না। কিছুদিন আগে রাজমিস্ত্রি ঠিকাদারি করছে এখন কেরালাতে, কেরালাতে ঠিকাদারি করে এখন কিছু টাকা করেছে, 10, 20, 50 লাখ টাকার মালিক হয়েছে। ও বাড়ি এসেছে চেরা লুঙ্গি পরে, কেরালাতে চেরা লুঙ্গি পরে, ও চেরা লুঙ্গি পরে বাড়ি এসেছে। আর ঈদের দিন সকালে বা এমনি দিন হাতে সোনার ব্রেসলেট আর 4টে 5টা আংটি, বুঝলেন, খালি গায়ে বুকের ছাতি এরকম করে দিয়ে রাস্তা দিয়ে চলছে এরকম করে, মানে কি ছিনু আর কি হুনু, কি বলছি বুঝতে পারছেন না? কেউ চিনে না, নাম লিখতেও পারে না। আল্লাহ কিছু টাকা দিয়েছে, তাই না? বুকের ছাতি বার করে ঘুরছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এই যে একটা পুরুষ যেমন মহিলাকে দেখলে তার শরীর আস্তে আস্তে করে গরম হতে থাকে, যৌবনের ক্ষুধা যেমন সুড়সুড়ি দেয়, ঠিক তেমন একটা নারী যদি একটা ভালো সুন্দর পুরুষকে দেখে তার ভিতরে একই জিনিস ঘটে।
একই জিনিস ঘটে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার নদীর বাঁধ দিতে দিতে এই পর্যায়ে বলেছেন, কোনো মহিলা যেন, কোনো মহিলার গায়ে যেন এইরকম টিপে যেন না দেখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন যুবক আর একজন যুবক যেন একই বিছানাতে যেন না রাতের বেলাতে রাত কাটায়, এটা ইসলামে হারাম, চলবে না। শীতের দিনে বন্ধু বান্ধব বাড়িতে লোক কুটুম এসেছে, এক বিছানাতে একটা খাটে শুয়েছেন, এটা জায়েজ। যদি মনে করেন একটা কম্বল দুইজনে গায়ে দিয়ে শুয়ে যাব, এটা ইসলাম নিষেধ করেছে। কারণ রাতে ঘুমের ঘোরে কেউ কার গায়ের উপরে যদি পা উঠে যায়, কেউ কাউকে যদি ভুল করে জড়িয়ে ধরে যায়, সিচুয়েশন আলাদা হয়ে যেতে পারে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন নারী আরেকজন নারীর গায়ে এরকম টিপে যেন না দেখে, তার গায়ে টিপে লম্বা না বেঠে, শক্ত না কি সাদা না ফর্সা, এটা যেন সে আঁচ না করে। আর যদিও বা করে ফেলে, সে যেন তার স্বামীর কাছে রাতের অন্ধকারে বর্ণনা না দেয়, তাহলে তার স্বামী অন্তরের জেনাতে লিপ্ত হয়ে যাবে। আমাদের বিয়েতে অনুষ্ঠান হয় না, মেয়েকে হলুদ লাগানো হয়, হ্যাঁ, কারা বিয়েতে গোসল করায়? কারা? ভাবিরা করায়, করায় না? ভাবিরা করায়, গোসল করায়। আর কত যে মজা করে, কে হলুদ লাগায় গায়ে, সারা শরীরে হলুদ লাগাচ্ছে, আর শরীর টিপে বলছে, মাছকুড়া তোর শরীরটা তো খুব নরম। রাতে শুয়ে শুয়ে ওর বরের কাছে গল্প করছে, জানা আজকে মাছকুড়ার গোসল করালাম, এত শরীর তুলোর মতো নরম, এটা হয় কি করে? ওর স্বামী তখন মনে মনে ভাবছে, তোর যে একেবারে টিএমটি রডের মতো শক্ত, এটা ভাবতে কি পারে, পারে কি পারে না, পারে কি পারে না? ওর স্বামী এখন মনে মনে ভাবছে, ওর কাছে শুয়ে যদি তোর জায়গাতে মাছ কুড়ায় যদি আমার বউ হতো তো ভালোই হতো। এটা মনে মনে ভাবতে পারে কি পারে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলছেন যে কেউ যেন তার গায়ে এরকম আঁচ করতে না পারে। চলুন এইবার আপনাকে একটা বাস্তব কথা বলি, একেবারেই বাস্তব। আচ্ছা বলুন তো, পৃথিবীতে লজ্জা বেশি কাদের, নারীর না পুরুষের? কাদের? বলছি দুজনারই না, পুরুষের লজ্জা বেশি, মেয়েদের লজ্জা কম। আমরা অনেক জায়গাতে বুঝতে ভুল করি। আপনি এখান থেকে ওমরপুরে যাবেন, বাসে উঠেছেন, বাসে 100 জন যাত্রী, 50 জন পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষের পেট পিঠ কিছু দেখা যায়? সব জামা কাপড় পরে থাকে, জিন্স প্যান্ট, টাইট ফিট গেঞ্জি, কেউ মানে পাঞ্জাবি, কেউ সালোয়ার পরে থাকে কি থাকে না? থাকে। 50 জন মহিলা যে বাসে আছে তার মধ্যে 30 জন মহিলার দেখবেন পেট পিঠ দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে কি যাচ্ছে না? যায় কি যায় না? যায়। মানে বিপরীত।
পরিস্থিতি এমন, দেখা যদি যেত তাহলে পুরুষের দেখা গেলে সমস্যা ছিল না, কিন্তু আজকে উল্টা, নারীর দেখা যাচ্ছে, পুরুষের দেখা যায় না। পর্দা মারাত্মক জিনিস। আমি ওই জন্য আপনাকে আগের বারেও বলেছি, এবারেও বলেছি, সেটা হচ্ছে এই বাড়িতে স্বামী বাড়ি নেই, আপনার নিজের মামা ফোন করে বলছে, হ্যালো আসবো আসবো? বলছে হ্যাঁ মামা এসো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। নিজের ভাই ফোন করে বলছে, মাঝকুরা আসবো রে তোদের বাড়িতে? তো বলছে তোর দুলা ভাই বাড়ি নেই। বলছে আয়, তবু আসা যাবে। নিজের ভাই, নিজের চাচা যদি ফোন করে বলে আসবো, স্বামী তো বাড়ি নেই, জামাই তো ঘরে নেই, যাব? তো বলছে হ্যাঁ এসো, ও আসতে পারবে, কোনো সমস্যা নেই। আপন দাদু আসতে চাইছে, সমস্যা নেই। নানা আসতে চাইছে, সমস্যা নেই। তোমার বোনের বেটা আসতে চাইছে, সমস্যা নেই। তোমার ভাইয়ের বেটা আসতে চাইছে তোমার স্বামীর অনুপস্থিতিতে তোমার বাড়িতে, কোনো সমস্যা নেই। কিন্তু তোমার স্বামী যখন বাড়ি নাই, তোমার শাশুড়ি বুড়া মানুষ, 70-80 বছর বয়স, তোমার শ্বশুর বেঁচে নেই, তখন একটা লোক এসেছে, তোমার শাশুড়ি একটু আস্তে আস্তে করে বলছে, বৌমা এটা কে গো? বলছে ছোটবেলা থেকে কে মামা বলে ডাকি, পাতানো মামা। চাম তুলে দিতে হবে তোমায়। পাতানো মামা কিসের? এই পাতানো কুটুম আমার কিসের? আপনাদের দিকে সিস্টেম আছে? কি বলে? বলছে ছোট থেকে মামা বলে ডাকি, অসুবিধা কি আছে? মারাত্মক অসুবিধা। গোলাম হোসেন, এই যে কি অসুবিধা আপনাকে বলে বোঝানো যাবে না, মারাত্মক অসুবিধা। শুনুন, আপনাকে একটা কথা বলি, ইসলাম পর্দার ব্যাপারে কত কঠিন করেছে। আপনার স্ত্রীর বাচ্চা হয় না, আপনার স্ত্রীর আপনি দুইজনা মিলে হসপিটাল থেকে একটা ছেলে বাচ্চা কিনে নিয়ে এসেছেন, ছেলে বাচ্চা কিনে নিয়ে এসেছেন, ছোট্ট বাচ্চা 2 দিনের বয়স ছিল, আপনার স্ত্রী দুধ পান করেনি, তারপরেও আপনার স্ত্রীকে মা বলে ডাকে, ফিডার খেয়ে মানুষ হয়েছে, আপনার স্ত্রী দুধ পান করেনি, আপনার স্ত্রীকে মা বলে ডাকে, আপনাকে আব্বা বলে ডাকে। ইসলাম বলছে পালিত পুত্র হলেও তার সামনে পর্দা ফরজ করা লাগবে। পালিত পুত্র একদম জন্ম থেকে আপনার স্ত্রীকে মা বলে ডাকে, কিন্তু দুধ পান করেনি আপনার স্ত্রীর, এর সামনে পর্দা ফরজ করা লাগবে। আল্লাহু আকবার।